প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া চলে আসছি বরাবরের মতো জিম এক্সপো এখানে নিত্য নতুন ঈদ কালেকশন চলে আসছে ঈদের হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে আপনারা দেখেন এই যে টিকটক এগুলা কি পাইকারি জি পাইকারিতে সেল করি আমাদের দোকানে হিউজ পরিমাণ পিউ ইন্ডিয়ান জুতার কালেকশন আছে পিউ জুতা এগুলা অনেকে ইন্ডিয়ান বলে পিউ জুতা হাজার হাজার মডেল আছে সব বক্স সহ বক্স সহ অনেক মাল আছে বিভিন্ন কোম্পানির আপনারা দেখেন আমি কিছু নিত্য নতুন ঈদের কালেকশন আপনাদেরকে দেখাই বা নিত্য নতুন অনেকগুলা কালেকশন আছে এর মধ্যে এই যে এই কালেকশন বাচ্চা কালেকশন আমাদের এখানে অনেক কালেকশন আসছে দেখছেন এগুলা কি এই দেখেন এখানে কি লেখা টিকটক টিকটক এই মালগুলো আছে একদম কম রেডে আমরা দিব তিনশো বিশ টাকা অনলি অনলি তিনশো বিশ টাকায় বক্সহ এগুলা সব জি জি ডায়মন্ডের মাল

এই যে কালেকশন গুলো আমি দেখাচ্ছি এগুলা সবই নতুন এই দেখেন এই একটা মাল তিনশো টাকা তিনশো টাকা জি এই যে একটা মাল তিনশো দশ টাকা তিনশো দশ টাকা হিউজ কালেকশন আছে একটু যদি দেখাই বড়দের তো জুতা আছে ভাই জি অনেক অনেক এই যে এগুলা দেখেন মিডিয়াম বাচ্চাদের ষাট টাকা দুইশো ষাট টাকা জি দুইশো ষাট টাকা পুরো ভিতরে জি এই যে এটা এটা তিনশো দশ টাকা

ডিজাইন আছে এই যে এগুলো আছে তিনশো পঁচিশ টাকা তিনশো পঁচিশ টাকা একটা মাঝে দুই তিনটা করে কালার প্রতিটা মালের দুই তিনটা কালার হয় এই যে এটা পঁচিশ টাকা তিনশো তিনশো টাকা জি দুইশো টাকা দুইশো টাকা জি দুইশো টাকা

300 টাকা দ দি টাকা কালার আছে প্রতিটা মালের কালার থাকবে ডিজাইন থাকবে ও অসংখ্য মাল আছে আমার দোকানে আপনি কি আছে দিচ্ছি ভাই আর এখানে আসলে কালেকশনের অভাব নাই প্রচুর কালেকশন আছে একটা একটা করে দেখাইতে গেলে 3-4 ঘন্টা সময় লাগবে একটু আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি আচ্ছা ভাই আর কালেকশনের তার অভাব নাই আর আমাদের দোকানে যদি কেউ আসতে চান গুলিস্তান এশেই ঢাকা ডেসেন্টার দ্বিতীয় তলা জিমএক্স ফোটায় আসলে ইনশাআল্লাহ দ্বিতীয় তলা 115 নম্বর দোকান আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ এখান থেকে নিত্য নতুন কালেকশন গুলো নিতে পারবেন অনেক যদি হ্যাঁ অনেক আসতে পারবেন না বা ঈদ সামনে ঈদ নিয়ে আসতে পারবেন না বেশি সময় লাগবে ব্যস্ততা তাহলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমরা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনি মাল দেখতে পারবেন এবং নিতে পারবেন বা অনেকে এই যে নতুন ভিডিও দিচ্ছি এই ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাইলে ওই অনুযায়ী আমরা বিল করে পাঠাবো ইনশাল্লাহ যেকোনো প্রান্তে বাংলাদেশে কুরিয়ার করে আমরা মাল পাঠিয়ে এভাবে মাল চলে যাবো দেখেন এভাবে চলে যায় মালগুলা একবারে একবারে আপনার জায়গা মতো খুঁছে যাব মালগুলা আপনি কি কন্ডিশনে দেন জি জি ভাইয়া কন্ডিশনে দেয় আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আগে অ্যাডভান্স করলে আমরা কন্ডিশন দিই আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া বললো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা যারা আসলে এই অরজিল আর এই পিউ জুতোগুলো কিনতে চান একদম ফ্রেশ জুতোগুলা আপনারা অবশ্যই আমি মনে করি ভাইয়া এই দোকানে আসুন পুলিশান ট্রেড সেন্টার দ্বিতীয়তলা আর যদি আসতে না চান অবশ্য প্রায় ইমো কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এই জুতোগুলা দেখে নিতে পারবেন